ঈদের আগেই বেতন বোনাস পাবে গার্মেন্টস শ্রমিকরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নগর ভবনে ব্লকেট কর্মসূচি পালন ইশরাক সমর্থকদের, আইনি জটিলতার কথা বললেন উপদেষ্টা আসিফ। এবং অর্থ পাচারকারীদের শান্তিতে থাকতে দেয়া হবে না, হুঁশিয়ারি বাংলাদেশ ব্যাংক গভর্নরের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঈদের আগে মে মাসের মধ্যে বোনাস ও ৩ জুনের মধ্যে গার্মেন্টস কর্মীদের বেতন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে এই সিদ্ধান্তের কথা জানান তিনি। এ সময় রাজধানীতে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন প্রসঙ্গে উপদেষ্টা জানান, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন থাকবে, তবে তা যৌক্তিক হতে হবে। এ সময় অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেফতার প্রসঙ্গে তিনি জানান, তার বিরুদ্ধে মামলা থাকায় গ্রেফতার করা হয়েছে। সংস্কৃতি উপদেষ্টা এ নিয়ে যে কথা বলেছেন তা তার ব্যক্তিগত মত বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, এ নিয়ে তদন্ত চলছে। নুসরাতকে ছেড়ে দেয়া হলে সমালোচনা হতো উল্লেখ করে তিনি বলেন, গ্রেফতারে কারো যেন ভোগান্তি না হয় এসব বিষয়ে সরকার সতর্ক রয়েছে।
সব গার্মেন্টস এলাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে গার্মেন্টসের এরা আছেন, এরা এগ্রি করে গেছে, এরা মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে। আর বেতনটা ১-এর থেকে ৩ তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আর একটা জিনিস হলো, গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে, এইটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে, যৌক্তিক দাবি। বাট কোনো অযৌক্তিক দাবি নিয়ে যদি শ্রমিকরা রাস্তা বা কোথাও ঘেরাও করতে, ওই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ম মাফিক ব্যবস্থা নেবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা পঞ্চম দিনের মতো নগর ভবন ব্লকেট কর্মসূচি পালন করছেন ইশরাক সমর্থকরা। এতে চরম বিপাকে পড়েছেন সেবা নিতে আসা সাধারণ মানুষ। এদিকে ইশরাকের শপথের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, আইনি জটিলতায় থাকায় আপাতত শপথ নিতে পারছেন না বিএনপির এই নেতা। আশরাফুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
অবিভক্ত ঢাকার মেয়র মরহুম সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা পঞ্চম দিনের মতো নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করছে ইশরাক সমর্থকরা। সকাল থেকে নগর ভবনের সামনে স্টেজ করে অবস্থান নেন সমর্থকরা। শপথ নিয়ে টালবাহানা চলবে না, ইশরাক ভাইয়ের সংগ্রাম চলছে চলবে, এমনই সব স্লোগানে মুখরিত হয় গুলিস্তান এলাকা। আগে থেকে নগর ভবনে আসিফ মাহমুদকে অবাঞ্ছিত ঘোষণা করে ইশরাক সমর্থকরা। আজও উপদেষ্টার বিরুদ্ধে নানান অভিযোগ করেন আন্দোলনকারীরা, দাবি তোলেন পদত্যাগের।
যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে একটা পরিকল্পিতভাবে সে যাতে এই ঢাকার মেয়র হিসেবে দায়িত্ব না পায়, সেটা একটা ষড়যন্ত্র। যে যাই হোক, এই ষড়যন্ত্র সমস্ত কিছুই আমরা নস্যাৎ করে দিব।
এখানে একজন মেয়র যেহেতু নির্বাচিত হয়েছে, চিটাগাংও একজন দেওয়া হয়েছে, ঢাকাতে যদি মেয়রটা দিয়ে দেয় আমাদের সিটি কর্পোরেশনের বা আমাদের নাগরিকদের সেবাটা পরিপূর্ণ হবে।
আমরা ঢাকাবাসী এর তীব্র প্রতিবাদ জানাই এবং ইশরাক হোসেন চেয়ারে না বসা পর্যন্ত ঢাকাবাসী ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন চালিয়ে যাবে।
আমরা দ্ব্যর্থ কণ্ঠে ছাত্র সমাজ বলতে চাই, আসিফের আমরা অনতিবিলম্বে পদত্যাগ দাবি জানাই।
ইশরাকের শপথকে কেন্দ্র করে চলমান রাজনৈতিক উত্তেজনা নিয়ে সোমবার দুপুরে আসিফ মাহমুদের কাছে সরকারের অবস্থান জানতে চান সাংবাদিকরা। জবাবে উপদেষ্টা বলেন, আইনি বাধা থাকায় শপথ কার্যক্রম স্থগিত করা হয়েছে।
এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কী কী ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে। তো এই সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না। সাথে একটা হচ্ছে আমাদের পলিসিটাকে যুগোপযোগী করে গড়ে তোলা।
চলমান আন্দোলনে সেবাগ্রহীতাদের ভোগান্তির কথা উল্লেখ করে উপদেষ্টা আন্দোলনকারীদের নগর ভবন ব্লকেট মুক্তের আহ্বান জানান।
আমরা আশা করব যে যারা সেখানে আন্দোলন করছেন, আমরা দেখেছি বেশিরভাগই একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মী। আমাদের প্রত্যাশা থাকবে যে নগরবাসীর যে ভোগান্তি, এবং ভোগান্তিটা শুধুমাত্র এই রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য নয়, আপনারা জানেন যে অনেক রেগুলার অ্যাক্টিভিটিস, রেগুলার কাজ আছে সিটি কর্পোরেশনের, সেগুলো এক ধরনের স্থবিরতা হয়ে আছে। এই যে আইনি জটিলতাগুলো আছে, হাইকোর্টে বিচারাধীন আছে, হাইকোর্টের প্রতিও সম্মান প্রদর্শন করবেন এবং ধৈর্য ধরবেন আর কি।
২০২০ সালের ১ ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। ওই সময় ফলাফলের বিরুদ্ধে মামলা করেছিলেন ইশরাক হোসেন। সে মামলার প্রেক্ষিতে গত ২৭ মার্চ তাপসকে বিজয়ী ঘোষণার ফলাফল বাতিল করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে আদালত। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
যারা টাকা পাচার করেছে তাদের শান্তিতে থাকতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এখন পর্যন্ত জব্দকৃত সম্পদের মূল্য ১,৩০,৭০০ কোটি টাকার বেশি। দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এসব কথা জানান তারা। গভর্নর বলেন, যেসব অর্থ ব্যাংক থেকে দুর্নীতি করে নেওয়া হয়েছে সেগুলো ফেরত আনতে কাজ চলছে, আর নন ব্যাংকিং অর্থ সাধারণ মানুষের কল্যাণে ব্যয় করা হবে। গভর্নর জানান, সিঙ্গাপুর সরকারের সঙ্গে আলোচনা হয়েছে, অপরাধ প্রমাণ করতে পারলে অর্থ পাচারকারীদের দেশটির নাগরিকত্ব বাতিল হতে পারে। জানান, অর্থ পাচারকারীদের বিদেশের অ্যাকাউন্ট ফ্রিজ করার চেষ্টা চলছে। দুদকের তদন্তের বিষয়ে গভর্নর বলেন, দুদক তার নিজস্ব আইন অনুযায়ী কাজ করবে। এছাড়া নগদের বোর্ডে যারা ছিল তারা ৬৫০ কোটি টাকা আত্মসাৎ করেছে বলে জানান গভর্নর। ব্রিফিংয়ে প্রেস সচিব জানান, লুটের টাকা দরিদ্র জনগোষ্ঠীর জন্য ব্যবহার করতে ফান্ড গঠনের পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
যে তারা যে শান্তিতে আছে সেটা আমি মনে করি না। তারা নিজেদের লয়ার নিচ্ছে, বড় বড় লয়ার নিচ্ছে। আমরা শুনছি এস আলম যে লয়ার নিচ্ছে সেটা নাকি $30 মিলিয়ন তার বার্ষিক তাদের ব্যয় হবে। তো এগুলো তো শান্তির লক্ষণ না। হ্যাঁ, তবে কথা হলো যে আমি যেটা আগেও বলেছি, টাকা উদ্ধার করা আর শান্তিতে থাকা দুটো দুই জিনিস। উদ্ধারের সময় লাগবে, কিন্তু ঘুম নষ্ট আমরা কিন্তু এখন থেকেই করতে পারছি বলে মনে হয়।
প্রধান উপদেষ্টা আসলে বলেছেন যে লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড একটা করার জন্য, যেটার দ্বারা উনি যেটা বললেন ডিপোজিটর এবং এট the same time দরিদ্র জনগোষ্ঠী কল্যাণার্থে এই লুটের টাকাটা অনেক অনেক, এটা এই পুরো টাকাটা সত্যিকার অর্থে বাজেট বা অন্য কোনো কিছুতে নিয়ে এসে এটা পুরো দরিদ্র জনগোষ্ঠীর জন্য লুটের টাকা ম্যানেজ উনি আজকে নির্দেশ দিয়েছেন। এই সংক্রান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। আরো অনেকগুলো বিষয় নিয়ে হয়েছে, আপনারা কোশ্চেন করতে পারেন। ওই।
হত্যাচেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার এসআই বিল্লাল ভুইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবীরা তার জামিনের আবেদন করেন। এছাড়া রাষ্ট্রপক্ষে মহানগর পিপি ওমর ফারুক ফারুকী জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজনীন আক্তার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। একই সঙ্গে তার জামিন বিষয়ক শুনানির জন্য আগামী ২২ মে দিন ধার্য করেন। এর আগে গতকাল দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ নয়, বরং তাদেরকেও পুনর্বাসন করতে চাইলে বাধা দেয়া হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে জাতীয় প্রেসক্লাবে ১২ দলীয় জোট আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, আওয়ামী লীগের হাতে বিএনপি নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, খুন গুম কিছুই বাদ রাখেনি। তিনি আরও বলেন, সংস্কারের জন্য যতটুকু প্রয়োজন অধ্যাদেশ জারি করে তা এখনই করে ফেলা যায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার কোনো বাধা নেই। সরকার ডিসেম্বরের পর নির্বাচন দিতে চাইলে তার সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে হবে। কোনো দলকে শক্তিশালী বা জোট করার সুবিধা দিতে নির্বাচন পিছিয়ে দিতে চাইলে জনগণ তা মেনে নেবে না বলেও দাবি করেন নজরুল ইসলাম খান।
কেউ কেউ প্রচারের চেষ্টা করছে যে আমরা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাই। যেই দলটা, যে দলের সরকারটা সবচেয়ে বেশি নির্যাতন করেছে বিএনপিকে, সবচেয়ে বেশি বিএনপির নেতাকর্মীকে গুম করেছে, খুন করেছে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা অভিযোগে 6টা বছর কারারুদ্ধ করে রেখেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে আসার পথে বাধা সৃষ্টি করেছে, তাকে পঙ্গু করে ফেলা হয়েছিল। আর আমাদের কথা বলেন, আমরা আওয়ামী লীগের পুনর্বাসন যাব, আওয়ামী লীগের পক্ষে থাকব, এই ফাজলামির কোনো মানে হয়? এটা কি সম্ভব? এটা আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ কেউ করবে? আরে আমরা তো নাই, অন্য কেউ করতে গেলে তাকে পর্যন্ত আমরা বাধা দেব।
রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। এই স্থগিতাদেশ বাতিল বা প্রত্যাহার না হলে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্রে ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ পরবর্তী পর্যালোচনা ও টেকসই উন্নয়ন পরিকল্পনা শীর্ষক কর্মশালায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা এ নিয়ে কমিশন কি মনে করে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখনও আসেনি। এ সময় নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টার বেঁধে দেওয়ার সময়ে নির্বাচন বাস্তবায়ন করতে প্রস্তুত রয়েছে বলেও জানান এই নির্বাচন কমিশনার।
সেই দলের নিবন্ধন আপাতত স্থগিত আছে, আর স্থগিত থাকা অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে স্বাভাবিকভাবে ধরে নেওয়া যাবে যে তাদের অংশগ্রহণের সুযোগটা থাকবে না।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
নদীর যে ক্ষতি হয়েছে তা ১-১.৫ বছরের সমাধান সম্ভব নয় বলে মন্তব্য করেছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে নাটোরের বড়াইগ্রাম উপজেলার আটঘরিয়া এলাকায় বড়াল ১ ভেল্ট রেগুলেটর ও বড়াল নদী পরিদর্শন শেষে এ মন্তব্য করেন তিনি। বলেন, তবে সমস্যা সমাধানে রূপরেখা করে যাওয়া সম্ভব, যা ইতোমধ্যেই সরকার শুরু করেছে। এর অংশ হিসেবে প্রতিটি জেলায় একটি করে নদী দখলমুক্ত, দূষণমুক্ত করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে উল্লেখ করেন তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব মোবাশ্বেরুল ইসলাম, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন ও পুলিশ সুপার আমজাদ হোসাইন উপস্থিত ছিলেন। দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও ৫ জন। সকালে দিনাজপুর ঠাকুরগাঁও মহাসড়কের বাবলু ফার্মের সামনে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল গফুর জানান, ঠাকুরগাঁও থেকে রংপুরগামী একটি মাইক্রোবাসের সঙ্গে বিপরীতমুখী সিমেন্টবাহী একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসের চালকসহ ২ জন নিহত হন। পরে আহতদের উদ্ধার করে ঠাকুরগাঁও সদর হাসপাতাল নেয়ার পথে আরও ২ জনের মৃত্যু হয়। ফরিদপুরের ভাঙ্গা থেকে বরিশাল হয়ে পটুয়াখালীর কুয়াকাটা পর্যন্ত ৪ লেনের নিরবিচ্ছিন্ন সড়ক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। সড়কটি ৪ লেনে উন্নীত হলে কমবে যাত্রাপথের দূরত্ব। সময় বেঁচে যাওয়ায় বাড়বে সাগরকন্যা কুয়াকাটায় পর্যটকের আগমন। এমন খবরে তাই উচ্ছ্বসিত দক্ষিণের জনপদের বাসিন্দারা। বরিশাল প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
পদ্মা সেতু নির্মাণ সম্পূর্ণ হলেও দক্ষিণাঞ্চলের প্রবেশদ্বার ফরিদপুরের ভাঙ্গা থেকে বরিশাল হয়ে পটুয়াখালীর সাগরকন্যা কুয়াকাটা পর্যন্ত দুই লাইনের সরু সড়ক এখনও অভিশাপ হয়ে আছে। পরিসংখ্যান বলছে, এই সড়কে গত বছরে ঘটেছে ছোট বড় প্রায় অর্ধশতরও বেশি দুর্ঘটনা। নিহত হয়েছেন প্রায় ৪০ জন, আর আহতের সংখ্যা প্রায় ১৫০ শতাধিক। এখানেই শেষ নয়, ঢাকা বরিশাল মহাসড়ক নামে পরিচিত এ রাস্তায় অবৈধ যানবাহনের কাছে অসহায় বড় পরিবহনগুলো। অন্যদিকে ফুটপাত দখলে নিয়ে অবৈধ ব্যবসায়ীদের কারণে সড়কটিতে বেড়েই চলেছে মৃত্যুর মিছিল।
এমন অবস্থায় ভাঙা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কটিতে ৪ লেনে উন্নীত করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের এমন সিদ্ধান্তে খুশি দক্ষিণাঞ্চলবাসী। তাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হোক এই উদ্যোগ।
প্রতিশ্রুতির মধ্যে যেন শিথিল না থাকে, এই কাজটা যেন অতি দ্রুত বাস্তবায়নে পরিণত হয়, আমরা এটাই আমাদের বরিশাল দক্ষিণ অঞ্চলের প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি এই সরকারের কাছে।
আমরা 6 লেনের দাবি করছি, যদি 6 লেন না হয় এটা পর্যাপ্ত না।
আমাদের রাস্তা যদি 6 লেনের উন্নত করা হইতো তাহলে দেখা গেল অনেক অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টগুলো কমতো।
যোগাযোগ ব্যবস্থা এখন মোটামুটি ভালো, কিন্তু সড়কের অবস্থা ভালো না। পদ্মা সেতুর জন্য কিছুটা ভালো আগের তুলনায়।
সড়কটি ৪ লেনে উন্নীত হলে পর্যটন, শিল্পায়ন ও অর্থনীতির আমূল পরিবর্তন হবে বলে জানিয়েছেন বরিশাল রেঞ্জ ডিআইজি।
4 লেন একান্ত আবশ্যক এবং সবচেয়ে উপকৃত হবে বরিশালবাসী, কারণ আর পাশাপাশি উপকৃত সারা দেশ সব বিদেশি পর্যটকরাও। কারণ সাগরকন্যা কুয়াকাটা আমরা যে অসম্ভব সুন্দর জায়গা, এটা যত মানুষ যাবে, পর্যটক যাবে, এটা আরও সুন্দর হবে, অর্থনীতি সমৃদ্ধ হবে। তো অতি দ্রুত এটা কাজ শুরু হওয়ার দরকার এবং আমরা সড়ক নিরাপত্তার সাথে সাথে জননিরাপত্তা এবং পাশাপাশি পরিবহন সুন্দর হবে, তাতে অর্থনীতি ফ্লো বাড়বে।
মহাসড়কটি ৪ লেনে উন্নীত করতে অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপটি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হবে, এমনই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.
দুর্নীতি শুধু একটা ব্যাধি না, দুর্নীতি হচ্ছে শোষণের হাতিয়ার, আর সাধারণ মানুষ এই হাতিয়ারের শিকার হচ্ছে বলে মন্তব্য করেছেন দুদক কমিশনার হাফিজ আহসান ফরিদ। দুপুরে সুনামগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এক গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আগামী এক বছরের ভেতরে সুনামগঞ্জ জেলাকে ঘুষমুক্ত জেলা হিসেবে ঘোষণা করতে জেলা প্রশাসককে নির্দেশ দেন। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ও পুলিশ সুপার তোফায়েল আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ মাঠে এবার পবিত্র ঈদুল আজহার ১৯৮তম জামাত সকাল ৯টায় অনুষ্ঠিত হবে। সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ঈদ জামাতকে কেন্দ্র করে প্রস্তুতিমূলক সভায় এই সিদ্ধান্তের কথা জানান জেলা প্রশাসক ও শোলাকিয়া ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান। তিনি আরও বলেন, ঈদুল আজহার এই জামাতে ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। থাকবে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া প্রতিবারের মতো এবারও শোলাকিয়া এক্সপ্রেস নামে ২টি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি। সভায় অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদুল ইসলাম তালুকদার, ইমরানুল ইসলাম, সেনাবাহিনী ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মোস্তাফিজ সহ প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের নাগরিকরা উপস্থিত ছিলেন।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। এবার ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার ছাপ পড়ল ক্রিকেটেও। আসন্ন এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে ভারত। দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান পদে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি থাকায় এই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI। এছাড়া এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সব ইভেন্ট থেকে নাম প্রত্যাহারেরও সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এদিকে নির্ধারিত সূচি অনুযায়ী ভারতই ছিল এবারের এশিয়া কাপের আয়োজক দেশ। তাই ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তে টুর্নামেন্টটি আপাতত স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসিকে সর্বকালের সেরা ফুটবলের স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক ফুটবল ইতিহাস ও পরিসংখ্যান ফেডারেশন IFFHS। সম্প্রতি সংস্থাটি ফুটবল ইতিহাসের শীর্ষ 10 জন খেলোয়াড়ের একটি র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে শীর্ষে রয়েছে ইন্টার মায়ামি অধিনায়ক লিওনেল মেসির নাম। ফুটবল ক্যারিয়ারে রেকর্ড সংখ্যক অর্জন, অসাধারণ দক্ষতা এবং দীর্ঘস্থায়ী প্রভাবের কারণে এই স্বীকৃতি পেয়েছেন তিনি। এছাড়া এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন ব্রাজিলিয়ান ফুটবল কিংবদন্তি পেলে, যিনি ব্রাজিলের হয়ে 3টি বিশ্বকাপ জিতেছিলেন। তৃতীয় স্থানে আছেন আর্জেন্টিনার কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনা। তালিকার সেরা 10-এর অন্য সদস্যরা হলেন Cristiano Ronaldo, Johan Cruyff, Ronaldo Nazario, Zinedine Zidane, Franz Beckenbauer, Alfredo Di Stefano এবং রোনালদিনহো। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঈদের আগেই বেতন বোনাস পাবে গার্মেন্টস শ্রমিকরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নগর ভবনে ব্লকেট কর্মসূচি পালন ইশরাক সমর্থকদের, আইনি জটিলতার কথা বললেন উপদেষ্টা আসিফ। এবং অর্থ পাচারকারীদের শান্তিতে থাকতে দেয়া হবে না, হুঁশিয়ারি বাংলাদেশ ব্যাংক গভর্নরের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।